আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসটির ভিতরে আমি আপনাদেরকে একটি টপিক দেখাবো। আপনারা যখন মাইক্রোসফট ওয়ার্ডে যখন কাজ করেন, কাজ করার সময় আপনাদেরকে বিভিন্ন ধরনের ডকুমেন্ট তৈরি করতে হয়, তাই না? আপনারা যখন মাইক্রোসফট ওয়ার্ডে একটি ডকুমেন্ট তৈরি করেন, দেখুন তখন আপনারা আমাদের স্ক্রিনে দেখুন, মাইক্রোসফট ওয়ার্ডের স্ক্রিনে দেখুন আমাদের এখানে লেখা আছে, লেখার নিচে দেখুন এখানে লাল দাগ দেওয়া আছে, তাই না? দেখুন লাল দাগ দেওয়া আছে, এখানে লাল দাগ দেওয়া আছে। আমাদের ডকুমেন্ট, আমরা এখানে একটি ডকুমেন্ট তৈরি করেছি, সেই ডকুমেন্টের ভিতরে আমাদের এখানে লাল দাগ দেওয়া আছে, তাই না? তাহলে যখন আপনি একটি ডকুমেন্ট তৈরি করেন তখন আপনাদের একটি ডকুমেন্ট লেখার সময় আপনাদেরকে এই লাল দাগটা থাকে, আপনার তখন আপনাদেরকে এই লাল দাগটা এখান থেকে সরাতে হবে, তাই না? তখন আপনাদের কি করতে হবে, এখান থেকে লাল দাগ, লাল দাগটা এখান থেকে সরাতে হবে। দেখুন এখানে প্রত্যেকটা লাইনের নিচে দেখুন লাল দাগ দেওয়া আছে, সেটা আপনি এখান থেকে কিভাবে সরাবেন, এখান থেকে লাল দাগটা এখান থেকে রিমুভ করবেন। এখান থেকে লাল দাগটা কিভাবে রিমুভ করবেন, আমরা এখান থেকে সম্পূর্ণ এক ডকুমেন্ট থেকে লাল দাগটা রিমুভ করব। দেখুন আমাদের এখানে সম্পূর্ণ ডকুমেন্ট তৈরি করা আছে, দেখুন সম্পূর্ণ ডকুমেন্ট তৈরি করা আছে, আমরা আপনার তৈরি করা আছে, আমরা সম্পূর্ণ ডকুমেন্ট থেকে আমরা লাল দাড়িটা, লাল দাগটা আমরা এখান থেকে রিমুভ করব। চলুন কিভাবে আমরা রিমুভ করতে পারি। এখন আপনারা কি করবেন, এখন আপনার সম্পূর্ণ ডকুমেন্টটা এটা আপনারা একসাথে সিলেক্ট করুন, কত লেখাটাকে আপনারা একসাথে সিলেক্ট করুন। এখান থেকে সম্পূর্ণ লেখাটা সিলেক্ট করেছি। হ্যাঁ? এখানে গিয়ে দেখুন এখানে একটি অপশন দেওয়া আছে, সেই অপশনটা হলো কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার। আপনাকে এখানে গিয়ে ক্লিক করুন। দেখুন ক্লিক করার পর দেখুন এখানে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার এখানে চলে আসছে। আসার পর নিচে দেখুন এখানে আছে মোর কমান্ডস, আপনাকে কি মোর কমান্ডস উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তাহলে দেখুন আমাদের এখানে ওয়ার্ড অপশনটা আমাদের এখানে চলে আসছে। আপনারা এইভাবে যারা না পারবেন তাহলে আপনারা এখান থেকে ক্লোজ এর উপরে ক্লিক করুন, উপরে গিয়ে দেখুন এখানে আছে ফাইল, ফাইলের উপরে গিয়ে ক্লিক করুন। তারপর একটু নিচে আসুন, নিচে আসার পর দেখুন আছে অপশনস, অপশনস উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তাহলে দেখুন আপনাদের সামনে এখানে ওয়ার্ড অপশনটা চলে আসছে। তাহলে আমি আপনাদেরকে দুইভাবে দেখিয়েছি, আপনাদের যা যেটা যেইভাবে প্রয়োজন হয়, যেভাবে সহজ হয় আপনারা সেইভাবে এখানে চলে আসবে। এখানে গিয়ে ক্লিক করুন, এখান থেকে মোর কমান্ডস উপরে গিয়ে ক্লিক করুন। দেখুন এখানে ওয়ার্ড অপশন চলে আসছে। ওয়ার্ড অপশন আসার পর এখান থেকে হচ্ছে প্রুফিং, আপনারা কি করবেন, এখানে প্রুফিং, প্রুফিং এর উপরে গিয়ে এখানে ক্লিক করুন। তারপর দেখুন ক্লিক করার পর একটু নিচে আসুন, আপনার কি করবেন, নিচে আসুন। নিচে আসার পর দেখুন এখানে গেছে, এখানে দুইটা অপশন দেওয়া আছে। হ্যাঁ, এখানে hide spelling errors in the document only, hide grammar errors in this document only, দুটো অপশন দেওয়া আছে। দুটো অপশনে এখানে টিক মার্ক আপনাদের দেওয়া থাকবে না, এখানে আপনাদের টিক মার্ক দেওয়া থাকবে না।
আমি আপনাদেরকে আবার বলতেছি, এখানে আপনাদেরকে টিক মার্ক দেওয়া থাকবে না। আপনারা কি করবেন, সম্পূর্ণ এই দুটি টিক মার্ক এখানে দিয়ে দিবেন। দেখুন আমরা এখানে দুটি টিক মার্ক এখানে আমরা দিয়ে দিয়েছি। হ্যাঁ, টিক মার্ক দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে ওকে, ওকের উপরে গিয়ে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর তারপর দেখুন আমাদের এখান থেকে আমাদের যে লাল দাগটা আছে সেই লাল দাগটা এখান থেকে চলে গেছে। প্রতিটা লাইনে, প্রত্যেকটা লাইনে যে নিচে যে লাল দাগটা ছিল সেই দাগটা আপনাদের এখান থেকে চলে গেছে। তাহলে আর দেখুন আমরা একটু নিচে যাই, সম্পূর্ণ ডকুমেন্টটা আমি আপনাদেরকে দেখাই। দেখুন আমাদের এখান থেকে লাল দাগটা চলে গেছে। তাহলে আপনারা সহজেই এইভাবে এখান থেকে লাল দাগটা রিমুভ করতে পারেন। এখন আপনাদের লাল দাগ প্রয়োজন, আপনি এখানে কিভাবে নিয়ে আসবেন তার জন্য অপশন কাস্টমাইজ কুইক টেক্সট টুলের উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে মোর কমান্ডস উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে প্রুফিং এর উপরে গিয়ে ক্লিক করুন, এখান থেকে নিচে আসুন। আসার পর দেখুন এখান থেকে এই দুটো অপশন আপনার টিক মার্ক দিয়েছেন, hide spelling errors in this document only, hide grammar errors in this document, এই দুটো অপশন টিক মার্ক দিয়েছেন। এই টিক মার্কটা আপনারা এখান থেকে উঠিয়ে দিন। দেখুন এখানে ওকের উপরে গিয়ে ক্লিক করুন, তারপর দেখুন আপনাদের এখানে লাল দাগটা, প্রতিটা লাইনে লাল দাগটা এখানে চলে আসছে। আমি আপনাদেরকে রিমুভ করে দেখিয়েছি কিভাবে আপনারা রিমুভ করবেন, আবার আমি আপনাদেরকে এখানে নিয়ে নিয়ে আসছি, সেটা আমি আপনাদের দেখিয়েছি কিভাবে আপনারা নিয়ে আসবেন। যখন আপনার যা যেটা প্রয়োজন হয় তখন আপনারা সেটাই আপনি কাজ করতে পারবেন। রিমুভ করার প্রয়োজন হলে আপনি রিমুভ করবেন, আপনাদের নিয়ে আসার প্রয়োজন হলে নিয়ে নিয়ে আসবেন। ঠিক আছে, ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্টস করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।